হ্যালো এভরিওয়ান, আমি Sharmin, Sarmin's Vlog from Finland থেকে বলছি। আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। ঘুম থেকে ওঠার পরেই দেখলাম যে এরকম স্নো পড়তেছে এবং স্নোটা এত পরিমাণে বেশি ছিল, মনে হচ্ছিল না যে শীতকালেও আসলে এরকম পরিমাণে স্নো পড়েছিল। গত রাত্রে ঘুমানোর সময় দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল, এখন উঠে দেখি যে এত পুরো পরিমাণে স্নো পড়তেছে এবং স্নো পড়ে গাছটা সব সাদা হয়ে গেছে। একজন দূরে পরিষ্কার করতেছিল স্নো বেশ জোরে জোরে, কিন্তু পারতেছিল না। ওখানে ওই যে ওই কালো লোকটা দাঁড়ায় দাঁড়ায় স্নো পরিষ্কার করতেছিল। তো এটা দেখতে দেখতে চিন্তা করতেছিলাম যে এত স্নোর মধ্যে আসলে আয়রাকে নিয়ে স্কুলে যাব কি যাব না। পরে অনেকক্ষণ চিন্তা করার পরে চিন্তা করলাম যে না, আসলে ওকে স্কুলে পাঠানো দরকার, তা না হলে ও আসলে বাসায় বসে বসে খুবই বোর্ড হয়ে যায়, কারণ ও বাসায় একা আর আমার সাথে ওরকম কথা বলার সুযোগ নেই, কারণ আমি কাজে ব্যস্ত থাকি, ওর বাবা ঘুমায় থাকে। তো ওর বাবা যখন আসছিল বাসায় তখন এসে বলছিল যে বাহিরের অবস্থা কিন্তু খুবই খারাপ, ওকে স্কুলে নিয়ে যেও না। তারপরে আমি যুদ্ধ করে না, আমি ওকে স্কুলে নিয়ে যাব। বের হয়ে দেখলাম যে একদম স্নোতে খুব বাজে অবস্থা। ওর বাবা বলছিল যে ও আসার সময় গাড়িতে অলমোস্ট দুবার অ্যাক্সিডেন্ট করতে নিয়েছিল, কারণ হচ্ছে ওর সামার টায়ার ছিল, উইন্টার টায়ার খুলে ফেলেছে। কারণ সবাই ভেবেছিল যে স্প্রিং চলে আসছে, কিন্তু দেখা যাচ্ছে যে আসলে স্প্রিং কিছুই নাই, স্নো আবার শীতকালের মতোই পড়া শুরু হয়েছে। তো এই স্নো দিয়ে যারা ফুড ডেলিভারি করে তাদের জন্য খুবই স্ট্রাগলিং একটা মোমেন্ট, কারণ হচ্ছে এই স্নো যখন সাইকেল চালানোর সময় যখন নাকে মুখে চলে আসে তখন খুব কষ্ট হয়, মানে রোড পার হইতে বা কোনো কিছু দেখার ক্ষেত্রে। দেখতে দেখতে আমরা বাস স্টেশনে চলে আসলাম। দেখলাম যে সবার অবস্থাই পুরো আমাদের মতো একদম বিরক্তিকর, যে কেন এরকম স্নো পড়তেছে সাডেনলি স্প্রিং টাইমে। বাসে করে তারপর চলে যাচ্ছে হচ্ছে আয়রার স্কুলে। আগে আমরা যে এলাকায় থাকতাম সেই এলাকায় হচ্ছে ওর স্কুলটা, এখন আমরা এখনও চেঞ্জ করে আমরা নতুন যে এলাকায় চলে আসছি সেই এলাকাতে আনতে পারি নাই। আমাদের বাসটাও কিছুক্ষণ পর পরে স্লিপ খাচ্ছিল। তো এই তো এলাকাতে চলে আসছিলাম আগের এলাকাতে, সেখানে এসে চারপাশটা দেখছিলাম। প্রথমবার যখন এসেছিলাম ফিনল্যান্ডে তখন স্নো দেখে যে পরিমাণ আনন্দ লাগছিল, এখন ঠিক তার ততটাই বেশি পরিমাণে বিরক্ত লাগে যে এত বেশি কেন স্নো, এত বেশি কেন মানে স্ট্রাগল করতে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। তো এটা হচ্ছে আয়রার স্কুলের যে মাঠ, সেই মাঠের অবস্থা। এই ছিল হচ্ছে আমাদের আগের বিল্ডিং যেখানে ছিল, যে বাসাটা আমরা থাকতাম সেই বিল্ডিংয়ের সামনের রোডটা, চারপাশে শুধু স্নো আর স্নো। তো প্রথমবার আসার পরে খুব মজা লাগে, যারা প্রথম বাংলাদেশি বা অন্যান্য দেশ থেকে যখন প্রথমবার এই দেশে আসে স্নো দেখে খুব ভালো লাগে দেখতে। কিন্তু কিছুদিন থাকার পরে বা কয়েক বছর থাকার পরে এই জিনিসটা একদম ফ্রাস্ট্রেশনে চলে যায় যে কেন এত স্নো। কিন্তু ফিনিশ মানুষরাও আসলে যারা নেটিভ ফিনিশ, আমি অনেকের সাথে কথা বলেছি আয়রার স্কুলে যাওয়ার পরে, ওরাও বলছিল যে ফিনল্যান্ডের এরকম বাজে ওয়েদার ওরা জন্মের পরে আসলে ওরকম ভালো মানে দেখে নাই যে এরকম বাজে ওয়েদার হতে। তো কিছুদিন আগে হুজুরকে শুনলাম যে বলতেছে যখন জাহান্নামে জাহান্নাম পাপীদেরকে শাস্তি দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, তখন সে আল্লাহকে বলে যে আমি ক্লান্ত হয়ে গেছি পাপীদেরকে শাস্তি দিতে দিতে। তখন আল্লাহ বলে যে তুমি দুইটা নিঃশ্বাস ছাড়তে পারো, একটা গরম নিঃশ্বাস, একটা ঠান্ডা নিঃশ্বাস। গরম নিঃশ্বাসের কারণে যেসব দেশগুলোতে গরম সেই দেশগুলোতে গরম আরও বেড়ে যায়, এবং ঠান্ডা নিঃশ্বাসের কারণে যেসব দেশগুলোতে ঠান্ডা সেগুলিতে ঠান্ডা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। তো আমার কাছে মনে হচ্ছে আল্লাহ মনে হয় আমাদের উপর অনেক নারাজ, তাই জন্যই হয়তোবা তিনি আমাদেরকে আমাদের পাপের শাস্তিগুলো দিচ্ছে যে তোমরা পরিবেশটাকে ঠিকমতো রাখতে পারো নাই, আমি তোমাদেরকে এত সুন্দর একটা পৃথিবী দিয়েছি, তোমরা একটা পৃথিবীটাকে যত্ন করতে পারো নাই। সেই জন্যই আল্লাহ হয়তোবা আমাদেরকে এই প্রতিকূল পরিস্থিতি দেখাচ্ছে যাতে আমরা একটু ঠিক হই, আমরা যেন পরিবেশটার একটু যত্ন নিই। তো দেখতে দেখতে চলে আসলাম আবার মার্তিন লাক্সো যে বাস স্টেশনটা আছে সেখানে চলে আসলাম। সেখানে দেখতে জিনিসগুলো খুবই সুন্দর লাগে, চারপাশে স্নো সাদা সাদা। যারা বাংলাদেশ বা অন্য দেশ থেকে এই জিনিসগুলো দেখে তাদের কাছে মনে হতে পারে যে আসলে ওসব দেশের মানুষ মনে হয় অনেক মজায় আছে, এত স্নো, এত সুন্দর, খুবই মজা। কিন্তু আসলে প্রকৃতপক্ষে যারা যেখানে থাকে সেই যে জায়গাটার স্ট্রাগলিংগুলো তারাই ফেস করে। দূর থেকে দেখে মনে হয় যে আসলে ওই জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু আসলে যাওয়ার পরে বোঝা যায় যে সুন্দর নাকি হচ্ছে কষ্টের। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন বাংলাদেশ থেকে যখন আমি ফিনল্যান্ডের এই ভিডিওগুলো দেখতাম বা ছবিগুলো দেখতাম তখন আমার কাছে মনে হতো ওয়াও, কি সুন্দর ড্রিমি ওয়ার্ল্ড, আমি যদি এখানে যেতে পারতাম বা আমি যদি ওখানে থাকতাম, আমি যদি স্নোগুলি ধরতে পারতাম, খুবই মজা লাগতো। কিন্তু এখন আসলে অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে জব মার্কেট ওইরকম ভালো না এখন ফিনল্যান্ডের। তাই আমি আমার সাজেশন যে যারা নতুন আসবেন বা যারা নতুন অ্যাপ্লিকেশন করবেন ফিনল্যান্ডের জন্য, তারা একটু ভেবে চিন্তে করবেন যা এখানে এসে আসলে সার্ভাইভ করতে পারবেন কিনা। এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।